হাইকোর্টে রাজ্যের মামলার দিনই সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে ফের সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদায় প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন, অপরাধী বেঁচে গেলে আবার অপরাধ করবে। প্রশ্ন তুলেছেন, কেউ দানবিক পাশবিক হলে সমাজ কিভাবে মানবিক হতে পারে। ফের বলেছেন, আরজিকর মামলায় ফাঁসি চেয়েছিলেন অপরাজিতা বিলে, তাই মৃত্যুদণ্ড রাখা হয়েছে, কিন্তু কেন্দ্র অপরাজিতা বিল ফেলে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, যাবজ্জীবনের অনেক কেসে দোষীরা পেরলে বেরিয়ে যায়। তিনি নিজে আইনজীবী ছিলেন, তাই আইনটা বোঝেন। আদালত বলেছে এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। আইনটা বোঝেন, তাই তার মতে এটা বিরল, স্পর্শকাতর, জঘন্য অপরাধ। মুখ্যমন্ত্রী আরো বলেছেন, অপরাধ করে বেঁচে গেলে আবার অপরাধ করবে। সোমবার সাজা ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছে রাজ্য। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বলা হয়েছে, আরজিকর মামলার নিম্ন আদালতের তরফে যে সাজা ঘোষণা হয়েছে তাকে তারা চ্যালেঞ্জ করছে। তারা সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা ফাঁসির জন্য আবেদন করেছে।
Is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।